আমি আমার কোরআনটাকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি, গয়রা জি এওয়াজ, এর মধ্যে কোনো বক্রতা নাই, দুর্বোধ্যতা নাই, এর মধ্যে জটিলতা নাই। এওয়াজ মানে হলো জটিলতা মুক্ত, গয়রা এওয়াজ মানে জটিলতা মুক্ত। এ কোরআন থেকে বুঝ নেওয়ার ব্যাপারে কেউ বিপদে পড়বে না, জটিলও হবে না। খুব সহজভাবে আমি কোরআনটাকে তোমাদের সামনে উপস্থাপন করলাম। সুবহানাল্লাহ বলবেন না? সূরা কমরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পাঁচবার একটার পর একটা বললেন একটা সূরার ভিতরে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। দুনিয়াবাসী, আমি আমার কোরআনটাকে দুনিয়ার মানুষের সকল মানুষের কাছে সহজে বোঝার জন্য নাজিল করেছি। তোমাদের মধ্যে কেউ কি আছো এত সুন্দর করে সাজানো গোছানো আমার কোরআন থেকে তোমরা বুঝ পরামর্শগুলো গ্রহণ করবে, কেউ আসো নাকি? কে বলেছেন এই কথা? কি জবাব দেবেন? এটা আল্লাহ কিন্তু একটা প্রশ্ন করেছে, ভালো করে বোঝেন। তোমাদের মধ্যে কেউ কি আসো? পাঁচবার করে বললেন, নিরক্ষর থেকে শুরু করে উচ্চ শিক্ষিত পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে আছেন সব মানুষ, কি কৃষ্ণাঙ্গ কি শ্বেতাঙ্গ, কি আমেরিকান কি ভারতী কি বাংলাদেশি কি চাইনিজ কি জাপানিজ কি অস্ট্রেলিয়ান কি রাশিয়ান, যে কোনো দেশের মানুষ একটা বার যদি কোরআন বোঝার জন্য আসে, তার জন্য কোরআন জটিল নয়, সহজভাবে কোরআনটা বুঝে নিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। অথচ আমাদের দেশের কিছু মৌলবি আছে, মৌলবীরা পর্যন্ত জুব্বা গায়ে দিয়া মাথায় টুপি পরে সুন্নতি গামছা ঘাড়ের মধ্যে করে নিয়ে বলে, এ কোরআন বোঝা সাধারণ মানুষের কাম নয়, এটা শুধু আলেম ওলামা বুঝবে। তার মানে কোরআনটাকে হিন্দুদের ধর্মগ্রন্থ মনে করতেছে তারা, পণ্ডিত এবং পুরোহিত ছাড়া, ঠাকুর ছাড়া ওই বই কেউ লাড়বে না, পড়বে না, বুঝবে না। আমাদের কোরআন কি হিন্দুদের ঠাকুরের বই নাকি? যেরকম ঠাকুরের বই নাকি? আমাদের কোরআন তো ঠাকুরের কোনো বই নয়, বেদ পুরাণ নয়, জেন্দা বেস্তা নয়, অন্য কোনো কিতাব নয়। এ কোরআন নাজিল করেছেন যিনি, যিনি দুনিয়ার সব মানুষকে সৃষ্টি করেছেন, দুনিয়ার মানুষের মেধা দান করেছেন, মানুষের মগজটা যিনি নিজের হাতে বানায়া দিয়া বললেন তোমাদের মগজে ধারণ করতে পারবে যেই পরিমাণ মগজটা দিয়েছি, যতটুকুন দিয়েছি ততটুকুন মগজ দিয়ে কোরআনটাকে বুঝতে পারবে, সেভাবেই আমি আমার কোরআনটাকে তোমাদের সামনে সাজিয়ে গুছিয়ে উপহার দিলাম।
সুতরাং কিছু মৌলবীর ফতোয়া মানুষ কোরআন চর্চা থেকে দূরে সরে গেছে। কিয়ামতের দিন আল্লাহ যদি প্রশ্ন করে বসে, মৌলবী শোনো, তুমি কেন এই ফতোয়া দিয়া লক্ষ কোটি মানুষকে আমার কোরআনের বুঝ থেকে তুমি বিদায় করেছিলে, আজকে জবাব দাও। বলেন তো জবাব দেওয়া যাবে? বলুন, জবাব দেওয়া যাবে? যাবে না।